যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের আপডেট নিউজটি আপনারা যারা এসএসসি পরীক্ষা দিবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে বলা হচ্ছে এসএসসি পরীক্ষা নিয়ে যে সিদ্ধান্ত জানালো শিক্ষা বোর্ড, অর্থাৎ এসএসসি পরীক্ষা পেছানো নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়েছে শিক্ষা বোর্ড। আজকের আপডেট নিউজটির মাধ্যমে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে নেওয়ার চেষ্টা করবো। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন দৈনিক শিক্ষা.com এই গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হচ্ছে। এখানে বলা হচ্ছে এসএসসি পরীক্ষা নিয়ে যে সিদ্ধান্ত জানালো শিক্ষা বোর্ড, নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হচ্ছে। এখানে বলা হয়েছে আগামী 10 এপ্রিল থেকে শুরু হতে যাওয়া এসএসসি ও সমমানের পরীক্ষা এক মাস পেছানোর দাবিতে অসহযোগ আন্দোলনের ডাক দেয় শিক্ষার্থীরা। এই ঘটনার পর চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়েছে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। শিক্ষা বোর্ডের কর্মকর্তারা দৈনিক শিক্ষা.কমকে বলেন, শিক্ষার্থীদের এই দাবি অযৌক্তিক। এছাড়াও তারা এই দাবির প্রেক্ষিতে আন্দোলনের ডাকে কোনো সাড়াই পায়নি, ফলে শিক্ষা বোর্ডের আগের সিদ্ধান্তই বহাল রয়েছে। তারা বলছেন পরীক্ষা পেছানোর কোনো সুযোগ নেই। আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি প্রফেসর ডক্টর খন্দকার এহসানুল কবির দৈনিক শিক্ষা.কমকে বলেন, আমাদের সব প্রস্তুতি ইতিমধ্যে শেষ হয়েছে। এই মুহূর্তে কয়েকজন শিক্ষার্থী যে দাবি তুলছেন সেটা যৌক্তিক না। যদি যৌক্তিক হতো তাহলে অবশ্যই আমরা এটা বিবেচনার জন্য বসতাম। আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রকের সমন্বয় ও ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক SM Kamal Uddin Haider বলেন, ইতিমধ্যে পরীক্ষার সব প্রস্তুতি শেষ, সব কেন্দ্রে পরীক্ষার সরঞ্জামাদি পাঠানো শেষ। তাদের এসব দাবি আমাদের কাছে আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি। উল্লেখ্য, ফেসবুকে একটি গ্রুপ খুলে পরীক্ষা পেছানো সহ দুই দফা দাবি তুলে ধরেন একদল শিক্ষার্থী। তাদের দাবিগুলো হলো পরীক্ষা এক মাস পেছানো এবং সব পরীক্ষায় 3 থেকে 4 দিন বন্ধ দেয়া। তারা দাবির কারণ হিসাবে উল্লেখ করেছেন, রমজান মাসে রোজা রেখে ভালোভাবে পরীক্ষা প্রস্তুতি নেওয়া সম্ভব হয়নি। এছাড়াও ঈদের পরপরই পরীক্ষা হওয়ার পর্যাপ্ত প্রস্তুতি নেওয়া সম্ভব হচ্ছে না। এই দাবি মেনে না নিলে অসহযোগ আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।